দেশের উত্তর ও মধ্যাঞ্চলে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। সিরাজগঞ্জে পানি উন্নয়ন বোর্ডের বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে শতাধিক ঘরবাড়ি। বগুড়ায় যমুনার পানি বিপদসীমার 58 সেন্টিমিটারের স্থিতি থাকলেও নদী চরে দেখা দিয়েছে ব্যাপক ভাঙন। জামালপুরের বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে যমুনার পানি বেড়ে বিপদসীমার 87 সেন্টিমিটার উপর দিয়ে বইছে। কুড়িগ্রামের কয়েকটি পয়েন্টে কিছুটা কমেছে বন্যার পানি।
সিরাজগঞ্জে বন্যা পরিস্থিতির উন্নতি হয়নি। জেলার বাহুকায় যমুনার পানির প্রবল তোড়ে বৃহস্পতিবার রাতে পানি উন্নয়ন বোর্ডের বাঁধ ভেঙে গেছে। প্লাবিত হয়েছে শতাধিক ঘরবাড়ি। সেনাবাহিনীর 11 রিভার ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নের সদস্য এবং পানি উন্নয়ন বোর্ডের সদস্যরা চালাচ্ছেন সংস্কার কাজ।
বাঁধটা এখনো নাজুক অবস্থায় আছে, আমরা প্রতিদিনই মনিটরিং করছি। বাঁধ যদি আগে নির্মাণ হতো তাহলে বাঁধটা একটু শক্তিশালী হতো এবং এটা একটা রিডিউস সেকশন হিসেবে বাঁধটা তৈরি করা হয়েছে।
3 দিন আগে থেকে তারা এই বাঁধের কাজ বাদ দেয়, তারা পাইলিং এর কাজ করতো। এই বাঁধের বাদ যদি তারা এই 3 দিন করতো তাহলে আর আমাদের এই ঝুঁকিপূর্ণ কাজ হতো না।
বগুড়ায় যমুনার পানি এখনো বিপদসীমার উপরে। বন্যার পাশাপাশি সারিয়াকান্দির কাজলা ইউনিয়নের চরাঞ্চলে ব্যাপক ভাঙন দেখা দিয়েছে। নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটছে ভাঙন কবলিত মানুষ। এদিকে জেলার ধুনটের ভান্ডারবাড়ি ইউনিয়নের ভূতবাড়ি গ্রামের বন্যা নিয়ন্ত্রণ বাঁধে ইঁদুরের গর্ত থেকে পানি চুইয়ে বাঁধের ৬০ মিটার ভাঙনের ঝুঁকিতে পড়েছে।
একবার নিশ্চয় হয়ে গেছে গিয়া, আমার আর বাড়ি করার মতো আর বাড়ি করো খামো কি আর এই পদ্ধতি আমার আল্লাহ তাআলা জানে।
উজান ঢলে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে জামালপুরে। যমুনার পানি বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে এখনো বিপদসীমার অনেক ওপর দিয়ে বইছে। জেলার ৫ উপজেলার ২৫টি ইউনিয়নের মানুষ পানিবন্দী। বন্যা কবলিত এলাকায় দেখা দিয়েছে বিশুদ্ধ খাবার পানি ও খাবারের সংকট। জামালপুরের দুর্গত এলাকায় জেলা প্রশাসনের ত্রাণ সহযোগিতা অব্যাহত। কুড়িগ্রামের বন্যা পরিস্থিতিও অপরিবর্তিত আছে। ব্রহ্মপুত্রের পানি কুড়িগ্রামের চিলমারি পয়েন্টে কিছুটা কমলেও বিপদসীমার বেশ ওপর দিয়ে বইছে। তবে কুড়িগ্রাম সেতু পয়েন্টে ধরলার পানি এবং তিস্তা ও দুধকুমার নদের পানিও কিছুটা কমেছে। এদিকে দুর্গতদের জন্য বরাদ্দ সরকারি ত্রাণ সহায়তা অপর্যাপ্ত, ফলে চরম খাদ্য সংকটে বন্যার্তরা। সিলেটের সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, তবে বানের পানি নামার সাথে সাথে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছেন দুর্গতরা। পানিবাহিত চর্মরোগ, ডায়রিয়া ও আমাশয়ের প্রকোপ দেখা দিয়েছে প্লাবিত এলাকায়। কিন্তু ব্যানার সর্বসুর মেডিকেল টিমের নৌকার অস্তিত্ব পাওয়া গেলেও কোনো স্বাস্থ্যকর্মীকে খুঁজে পাওয়া যায়নি।
জলে কাউ যায় বেদনা করে। আমার আম্মা কাম আমরা রসিদানি কাবান।
এদিকে জেলার প্লাবিত ৮টি উপজেলার অপেক্ষাকৃত উঁচু এলাকা থেকে পানি নেমে যাওয়ার সাথে দুর্গতরা নিজ নিজ বসতভিটায় ফিরতে শুরু করেছেন। সুরমা ও কুশিয়ারা নদীর পানি সবকটি পয়েন্টে বিপদসীমার নিচ দিয়ে বইছে। বিভিন্ন এলাকায় গুড়ি গুড়ি বৃষ্টি অব্যাহত থাকলেও পানি বৃদ্ধির আশঙ্কা নেই, জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
রংপুরের গঙ্গাচড়ায় প্লাবিত হয়েছে নতুন নতুন এলাকা। পানিবন্দী অন্তত ৩০ গ্রামের এলাকাগুলো। তৈরি হয়েছে বিশুদ্ধ পানি ও খাবার সংকট। তিস্তা নদীর পানি এখনো বিপদসীমার সামান্য নিচ দিয়ে প্রবাহিত হলেও নদী তীরবর্তী গ্রাম ও চরগুলোতে এখনো বন্যার পানিতে তলিয়ে আছে। এখন পর্যন্ত বন্যা কবলিত এলাকাগুলোতে সরকারি বা বেসরকারি ত্রাণ সামগ্রী পৌঁছেনি। বানভাসী মানুষদের মাঝে জরুরি ভিত্তিতে শুকনো খাবার সরবরাহ করার দাবি জনপ্রতিনিধিদের। এদিকে রাজবাড়ীর গোয়ালন্দ পয়েন্টে পদ্মা নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। ১৪ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার ৪ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। ফলে সদর উপজেলার নর্থ চ্যানেল ও ডিক্রিচর ইউনিয়নের চরাঞ্চলের কয়েকটি এলাকা।